আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। নতুন আরেকটি ভিডিও শুরু করতে যাচ্ছি। আশা করছি এই ভিডিওটি দেখতে আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি রান্না করছিলাম, তো আমার কাছে এসে হচ্ছে সিরাতকে বসিয়ে রেখেছি। ও কিছুক্ষণ ভালো ছিল, খেলাধুলা করছিল। যে আমি ওর একটু কাছে গিয়েছি, মানে ও এখন আমার কোলে উঠবে, ওর সামনে যা আছে সব হচ্ছে যে ফেলে দিবে। ওর রাগ উঠলে ও যখন মানে কারো কোলে আসতে চায় বা এখানে বসে অনেকক্ষণ থেকে বসিয়ে রাখলে মানে উঠতে চায়, ওর সামনে যা থাকবে হাত দিয়ে সরিয়ে সরিয়ে সবগুলোকে মানে ফেলে দিবে। তো আমি হচ্ছে যে দুপুরে তেমন আজকে সকাল দুপুর <laughs> মানে তেমন কোনো ভিডিও করিনি, তো রান্না বান্নারও তেমন ভিডিও করতে পারিনি। দেখতে পেয়েছেন কানাকাটি করছিল, তো ওকে কোলে নিয়ে নিয়ে মানে যতটুকু পারছিলাম করছিলাম। তো এখানে হচ্ছে যে আমি কাঁঠাল বিচির ভর্তা করেছি মাছ দিয়ে, আর বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না করেছি। আর এখানে হচ্ছে যে কাঁচকলা যেটা মাছ দিয়ে রান্না করছিলাম, তো লাস্টে দিয়ে হচ্ছে যে প্রায় হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে যে বাগার দিয়ে দিব এখানে। আজকে আমি এখানে শুধুই হচ্ছে যে পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে দিচ্ছি, রসুন আর দিলাম না, আজকে আর দিব না। তো এই তো আমার কাঁচকলাটা হয়ে গিয়েছে। আর ভাইয়া হচ্ছে যে কাজে যাবে বিকালে আর কি, ওনার 5টার দিকে কাজ থাকে। তো আমার রান্না হয়ে গিয়েছিল, ভাইয়া হচ্ছে যে যতটুকু হয়েছে মানে বুটের ডাল আর ভর্তা ওইটা দিয়ে হচ্ছে যে খেয়ে চলে গিয়েছেন কাজে। তো এখন আমি একটু কলার ঝোলটা দেখে নিচ্ছি। আমার সবসময় তরকারির মধ্যে হচ্ছে যে লবণটা চেক করতেই হয়, হয় কম বেশ তো হয়। তো আমি সবসময় হচ্ছে যে একটু মানে দেখতে হয়, অনেকে কীভাবে যেন আন্দাজ মতো দিয়ে দেয়, পরে দেখা যায় যে লবণ দিতেও হয় না, মানে দিতেই হয় না, সব কিছু একদম লবণ পুরো পারফেক্ট হয় মাশাআল্লাহ। কিন্তু আমার এরকম হয় না, আমার বারবার লবণ চেক করতে হয়। আমি বারবার লবণ চেক করে লাগলে দিই, না লাগলে দিই না। তো এই তো আজকে ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা। শুনেছি যে কিছু কিছু জায়গায় স্নো পড়ে গিয়েছে, কিন্তু এবার কানাডার ওয়েদারটা মানে কি বলবো, পুরোই মানে কোনো ঠিক ঠিকানা নাই। এই গরম, এই ঠান্ডা, এই বেশি ঠান্ডা, এই কম ঠান্ডা, আর স্নো তো এখনও কোনো দেখা নেই।
কি কি হয়েছে? কোথায় যাও ঘুরতে?
এখন একটু বের হয়েছি, রান্নাবান্না শেষ করে খেয়ে বের হয়ে পড়লাম। আজকে একটু হাঁটাহাঁটি করব, কারণ সবসময় এখন তো ঠান্ডার কারণে বাসায় বসে থাকতে হয় বেশিরভাগ, তো ওরকমভাবে বের হওয়া হয় না। ভাবলাম একটু হেঁটে আসি, ভালো লাগবে। আর মামিও বলছিল যে বের হবে, তো একসাথে আর কি কথা বলতে বলতে হাঁটতে হাঁটতে ভালো লাগবে, আর কফিও খাওয়া যাবে। এই তো আজকে ভীষণ ঠান্ডা, ভীষণ, কি বলবো। এখন কয়টা বাজে? 5টা, 5:30 বাজে। এখনই পুরো একদম অন্ধকার হয়ে গিয়েছে। 4টা থেকে আর কি অন্ধকার হওয়া শুরু করে, আর 4:30 থেকে তো পুরোই অন্ধকার হয়ে যায়, পুরো অন্ধকার। আর আমার কাছে যখন কিনা এই গাছের পাতাগুলো একদম পড়ে ঝরে থাকে, দেখতে এত বেশি সুন্দর লাগে। পুরো রাস্তাটা একদম হচ্ছে যে পাতা দিয়ে ঝরে পড়ে আছে সব কিছু। ওরা মাঝে মাঝে ক্লিন করে, কিন্তু এই টাইমটাতে এত বেশি আবার ক্লিন করে না, কারণ হচ্ছে যে যতই ক্লিন করবে গাছের পাতাগুলো একদম পড়তে থাকবে, তো যতক্ষণ না পড়ে একদম শেষ হয়ে যাবে। কারণ কত ক্লিন করবে, যতই ক্লিন করবে এগুলো পড়তেই থাকবে। তো আস্তে আস্তে হচ্ছে যে গাছের পাতা সব খালি হয়ে যাচ্ছে। আবার নতুন করে যখন সামার আসবে, সামার আসতে আসতে আবার সব নতুন করে গাছের পাতা সব সবুজ হয়ে যাবে। প্রকৃতির এই এক একবার এক এক রূপ দেখতে খুবই সুন্দর লাগে, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো হাঁটতে হাঁটতে এখন আমরা চলে আসলাম আজিয়াতে। কিছু জিনিস কিনতে হবে, কিছু জিনিস নিব এখান থেকে। এই যে ওটা পুরো হ্যালোউইনের জন্য একদম সব কিছু কি সুন্দর করে ওরা সাজিয়ে রেখেছে। এখানেও কতগুলো পাম্পকিন ওরা রেখে দিয়েছে। সামনে আবার ক্রিসমাস, এই হ্যালোউইনটা শেষ হলে ওরা হচ্ছে যে আবার ক্রিসমাসের ডেকোরেট শুরু করে দিবে। ক্রিসমাস হচ্ছে যে ডিসেম্বরের লাস্টের দিকে, 25 তারিখ। তো ওরা নভেম্বর থেকে, মানে হ্যালোউইনটা শেষ হওয়ার সাথে সাথে ওরা আবার ক্রিসমাসের সব কিছু শুরু করে দিবে। আর কেকগুলোর মধ্যে ওরা হচ্ছে যে হ্যালোউইনের দিয়ে মানে ডেকোরেট করে রেখেছে। আর এখানে কিন্তু ফ্রেশ কেকও পাওয়া যায়, যেগুলো কিনা কিছু কিছু কেক আছে যে খুবই মজা, খুবই মজা। আর আরেকটা সাইডে ফ্রোজেন কেকও থাকে, কিন্তু ফ্রোজেন কেকগুলো এত বেশি ভালো লাগে না, ফ্রেশ কেকই মজা। তো এখান থেকে কিছু জিনিস নিব, যেমন দুধ কিনবো, এখান থেকে দুধ লাগবে। আর হচ্ছে যে লেটুস নিব সালাদের জন্য। আর এখান থেকে হচ্ছে যে এখানে আমি এই ক্রোসেন্ট ব্রেডগুলো প্রায় সময় নিয়ে থাকি, আমার কাছে চা দিয়ে খেতে ভালোই লাগে। আর হচ্ছে যে টোস্টারে দিব, এগুলো যখন উপর থেকে ক্রিস্পি হয়ে যায় এমনিতে খেতেও ভালো লাগে।
ওকে, আমরা হাঁটে দেখি এমনিতে।
কোথায় যাই?
হ্যাঁ,
কোথায় যাই?
এমনি হাঁটে দেখি।
মানে কোথায় কোথায় হাঁটবো?
ওকে। হুম, ঘুমাসে।
তো আজকে ওদের এখানে হ্যালোউইনের পার্টি ছিল। পার্টি ছিল বলতে মানে ওদের হ্যালোউইন ডে ছিল আর কি। তো দলে দলে সবাই বের হচ্ছে একদম ভূত টুত সেজে গুজে। দেখতে আবার ভয়ও লাগে, অনেকে আছে অনেক ভয়ঙ্করভাবে সাজুগুজু করে, ওদেরকে দেখতে কিন্তু আবার হঠাৎ করে দেখলে ভয়ই লাগে। তো এই বাড়িটার সামনেও দেখলাম যে ওরা একদম লাইটিং করে সব কিছু সুন্দরভাবে ওরা সাজিয়ে রেখেছে। ওদের থেকে আমার কাছে বেবিগুলোকে বেশি কিউট লাগে, বাচ্চাদেরকে তারা ওরকমভাবে ভূত সাজায় না, কিন্তু যেভাবেই সাজায় খুব কিউট লাগে দেখতে, খুব ভালো লাগে।
ওদিকে যাবো। আসো।
তো প্রত্যেকটা জায়গায় জায়গায় ওরা একদম মানুষ জড়ো হয়ে আছে, রাস্তাঘাটে প্রচুর মানুষ। ওরা ওদের হ্যালোউইন ডেটা আর কি খুবই এনজয় করে। তো এখানে যে ওরা এই কার্টুনটা যে সাজিয়ে রেখেছে, আমার কাছে দেখে মনে হচ্ছিল এটা রুপানজেল একটা স্টোরি আছে। আমার কাছে মনে হচ্ছিল যে ওইটা একটা ফল নিয়ে যে রুপানজেল থাকে, বুড়িটা যে থাকে ডাইনি বুড়িটা, তো আমার কাছে মনে হচ্ছিল যে ওরা এই ইয়ার ওরা ডেকোরেট করে রেখেছে, এই স্টোরিটার মানে ক্যারেক্টারগুলোকে ওরা সাজিয়ে রেখেছে। মানে এরকমই আর কি, কত আজগুবি জিনিসে যে ওরা বিশ্বাস করে, আল্লাহই ভালো জানে। তো যাই হোক, এখন হচ্ছে যে আবার ওরা যেটা করে হ্যালোউইনের সময় কারো বাসায় গিয়ে একটা বাস্কেট নিয়ে হচ্ছে যে কারো বাসার সামনে গেলে নক করলে ওরা বাস্কেটে হচ্ছে যে চকলেট দেয়। যার বাসায় যায় না কেন ওরা হ্যালোউইনের সময় অনেক চকলেট দেয়। তো বাচ্চারা বেশি এরকম করে চকলেটের জন্য আর কি, মানে এটা ওদের কাছে একটা ফান। সবাই সবার বাসায়, সবাই সবার কাছে যায়, এরকম সবাই সবাইকে চকলেট দেয়, এটা একটা ফান আর কি। তো যাই হোক, হাঁটা শেষ করে বাসায় চলে আসলাম। তো বাসায় এসে একটা ফল কেটেছি, এই ফলটা খেতে খুবই মজা, খুবই মজা। আমার কাছে ফলটা কিছুটা আমাদের দেশে আমরা এটাকে কি বলি, গাব বলি, কেউ চিনেন কিনা জানি না, জানি না এটার আর কোনো নাম হয় কিনা, কিন্তু আমরা হচ্ছে যে নোয়াখালীতে আমরা এটাকে গাবই বলি। দেখতে উপর থেকে হচ্ছে যে একটু গোলাপি, গোলাপি না, পার্পেল গোলাপি, মানে এই টাইপের কোন একটা কালার, ভিতরে সাদা, আবার ভিতরে হচ্ছে যে বিচি থাকে বড় বড়, কিন্তু এই ফলটার মধ্যে আর কি বিচি থাকে না। কিন্তু খেতে আমার কাছে কিছুটা গাবের মতোই লাগে, আর কোষগুলো কাটার পরেও আর কি একদম গাবের মতোই দেখতে লাগে, কিন্তু হচ্ছে যে ভিতরে বিচি নেই, কিন্তু মানে দেখতে ফল দুইটা কালার আলাদা, কিছুটা আর কি গাবের মতো লাগে। যাই হোক, ফলটা খুবই মজা, ভীষণ মিষ্টি, আমরা সবাই এটা খেয়ে থাকি। আমার হাজব্যান্ড উনিও খুবই পছন্দ করেন, প্রায় সময় আনা হয়, ভালোই লাগে। তো এখানে হচ্ছে যে মামি বাসায় এসেছিলেন আমাদের বাসায়, আর ভাইয়ারা হচ্ছে যে কাজ থেকে চলে এসেছিলেন, তো এসে ওনারা ভাত খেয়ে নিয়েছেন। তো ভাবলাম আমাদের জন্য একটু নাস্তা করি। তো এখানে আমি ডিমের পিঠা বানাচ্ছি, আর আমি ডোটা আগেই করে রেখেছিলাম। ডোটা আমি যেভাবে করেছি, ডিম, ময়দা, তারপর দুধের গুঁড়ি, চিনি আর হচ্ছে যে একটু লবণ দিয়ে পানি দিয়ে হচ্ছে যে ভালোভাবে গুলে নিয়েছি, একটা ঘন ডো করে নিয়েছি। তো এরপর আমি ফ্রাইং প্যানে একটু তেল দিয়ে তার মধ্যে ডিম ছেড়ে দিয়েছি, আর ডিমের মধ্যে একটু লবণ দিয়েছি। তো ডিমটা হয়ে গেলে আমি ডিমটা উঠিয়ে হচ্ছে যে ডোর মধ্যে নিয়েছি, ডোর মধ্যে গড়িয়ে আবার হচ্ছে যে আমি ফ্রাইং প্যানে দিয়েছি। তো আমি এরকমটাই করি, যখন এক পাশ হয়ে যায় তারপর আবার ডোর মধ্যে দেই, আবার ডোর মধ্যে গড়িয়ে আবার ফ্রাইং প্যানে দিই। এরকম দিতে দিতে মোটা যখন একটা লেয়ার হয়ে যাবে তখন হচ্ছে যে আমি ভালো মতো এই পাট ওপাট ভেজে আমি উঠিয়ে ফেলি। কিন্তু এটা ইজিভাবে মানে নর্মালি যেভাবে করা হয়, ডিমটা ফ্রাইং প্যানে ভাজি করে ওইভাবেই রেখে পাটিসাপটা যেরকম লম্বা হয় এরকম লম্বা টাইপের করে ঘুরিয়ে ঘুরিয়ে আর কি ডো দিয়ে দিয়ে ফ্রাইং প্যানের মধ্যে করে, বাট আমি ওরকম করে এখনও পারি না, মানে এভাবেই ইউজ টু হয়ে গিয়েছি, তো এভাবেই করি। তো যাই হোক, আমার এই যে পিঠা হয়ে গিয়েছে, আর এটা কিন্তু খেতে খুবই মজা হয়। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।